হই সবসময় যে ডিএক্সএনটা কীভাবে শুরু করব, ডিএক্সএনটা কীভাবে করব, বা এই বিজনেসের সাথে কীভাবে সম্পৃক্ত হব। সম্পৃক্ত একদম সহজ, শুধুমাত্র আপনার ডকুমেন্টসগুলো দিয়ে আপনি মেম্বারশিপ নেবেন ফ্রি। এরপরে যে কীভাবে কাজ শুরু করব, চলুন কীভাবে কাজ শুরু করা যায়। এটা কি শ্যাম্পু, এটা কি টুথপেস্ট, এটা হলো সাবান, এটা হলো কফি, নিচেরটা হলো চা। এখানে পাঁচটা আইটেম দেখা যাচ্ছে। এই পাঁচটা প্রোডাক্ট আপনার ঘরে আছে। যদি পাঁচটা নাও থাকে, এই চারটা আছে। কি আছে? চা আছে, সাবান আছে, তারপরে টুথপেস্ট আছে, শ্যাম্পু আছে। আচ্ছা, এই চারটা নাই, এই তিনটা আছে। তিনটা আছে না আপনার ঘরে? তিনটা আছে, সাবান, টুথপেস্ট, তারপর একটা কফি, একটা চা। আচ্ছা, এই তিনটাও যার ঘরে নাই, আছে কি এই দুইটা, একটা টুথপেস্ট, একটা সাবান। প্রত্যেকের ঘরে ঘরে এই পণ্যগুলো পাওয়া যায়। এখন এই পণ্যগুলো আমরা কি করি? কোথাও না কোথাও থেকে আমরা কিনছি। কতদিন ধরে কিনতেছি? পূর্বপুরুষ থেকে এই পর্যন্ত আমরা কিনে যাচ্ছি, কিন্তু কোনো ইনকাম হচ্ছে না, কোনো ইনকাম দিবে না। কারণ কি? ওই মার্কেটটা ছিল এক ধরনের, আর DXN এর সিস্টেমটা হলো ভিন্ন ধরনের। DXN এর সিস্টেমটা কি? যে আপনি আপনার ব্যবহারের পণ্যগুলো আপনার একটা কোড নাম্বার দিয়ে, ডিস্ট্রিবিউটর নাম্বার দিয়ে আপনি এই পণ্যগুলো কিনবেন। কিনলে কোম্পানি আপনাকে এখান থেকে একটা কমিশন দিবে, এখান থেকে একটা কমিশন দিবে, এখান থেকে একটা কমিশন দিবে, এখান থেকে একটা কমিশন দিবে। এই কমিশনটা তখনই আপনাকে দিবে যখন আপনি ডিস্ট্রিবিউটর হবেন। তো কেনাকাটার মাধ্যমে আমরা ইনকাম করার সুযোগ পেলাম, ব্যয় থেকে আয় শুরু করলাম। আবারও বলতেছি যে ব্যয় থেকে আমরা আয় শুরু করলাম। আশা করি এরপরে আপনি বুঝতে পারবেন যে আমার আর আপনার জানার প্রয়োজন নাই যে কীভাবে কাজটা শুরু করবেন। প্রথমত কাজ হলো আপনার পণ্যগুলো দোকান চেঞ্জ করা, DXN থেকে কেনা। আচ্ছা, এরপরে বেশি কিভাবে ইনকাম করব? কফিটা ভালো লাগছে আরেকজনকে বলেন, টুথপেস্টটা চাটা ভালো লাগছে আরেকজনকে বলেন, সাবানটা ভালো লাগছে আরেকজনকে বলেন, টুথপেস্টটা ভালো লাগছে আরেকজনকে বলেন, শ্যাম্পুটা ভালো লাগছে আরেকজনকে বলেন। এই টোটাল পণ্যগুলো মানুষের সাথে শেয়ার করেন এবং তাদেরকে আপনার ডিস্ট্রিবিউটর যে কোডটা আছে ওই কোডের মাধ্যমে তাকে রেফার করে আর একটা আইডি বানিয়ে দেন। ওই ব্যক্তি যতগুলো পণ্য ব্যবহার করবে <clears throat> company আপনাকে তার থেকে একটা মুনাফা দিবে। এই জন্য দিবে যে কোম্পানির প্রোডাক্টের প্রমোটিং আপনি করছেন, কোম্পানির অ্যাডভাইস আপনি করছেন, এই জন্য আপনাকে ইনকাম দিবে। বিষয়টা ক্লিয়ার? আশা করি আপনি বুঝতে পারছেন। সারা জীবন আমরা পণ্য কিনছি কোনো লাভ ছাড়া, কোনো ইনকাম ছাড়া, কোনো মুনাফা ছাড়া। বাট এই কোম্পানিটা আপনাকে সুযোগ দিচ্ছে কোম্পানির প্রোডাক্টগুলোকে প্রমোট করে ইনকাম করার। ধন্যবাদ, আশা করি আপনি বুঝতে পারছেন। এরপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আপনি যার মাধ্যমে ভিডিওটা পেয়েছেন তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।